প্রতিদিনের রান্নাঘরে যে সোনালি তেল আমাদের স্বাস্থ্যের যত্ন নেয়, এই সোনালি তেলের প্রতি ফোঁটা কিভাবে তৈরি করা হয় আর কিভাবে বোতলে ভরে আমাদের কাছে পৌঁছায় তা কি জানেন? চলুন দেখে আসি এই অসাধারণ প্রক্রিয়াটি। তেল উৎপাদন শুরু হয় সূর্যমুখী ফুল চাষের মাধ্যমে। সূর্যমুখী ফুল চাষের জন্য জমি ভালোভাবে চাষাবাদ করা হয় এবং মেশিনের মাধ্যমে বীজ বপন করা হয়। সঠিক পরিচর্যা করার পর ফুল ফোটে ও বীজ উৎপন্ন হয়। পরে শুরু হয় জমি থেকে আধুনিক পদ্ধতিতে ফুল সংগ্রহ। ফুল থেকে বীজ বের করতে বীজ পাঠিয়ে দেওয়া হয় তেল তৈরির কারখানায়। তেল উৎপাদনের আগে দেখা যাক তেল রাখার জন্য কিভাবে প্লাস্টিকের বোতল তৈরি করা হয়। বোতল তৈরির প্রধান কাঁচামাল হলো পিইটি। এই পিইটিগুলো দেখতে ছোট ম্যাজিক বলের মতো। এই পিইটি মেশিনে দিয়ে প্রথমে ছোট বোতলের আকার দেওয়া হয়, পরে সেগুলোকে মেশিনের মাধ্যমে তাপ দিয়ে ভিন্ন ভিন্ন বোতলের আকার দেওয়া হয়। কারখানায় আনা বীজগুলোকে প্রথমেই শুকিয়ে ভালোভাবে পরিষ্কার করা হয়, যেন তো বালি বা কাদা না থাকে। এরপর আসে তেল তৈরির প্রথম ধাপ। বীজ দিয়ে তেল বানানোর আগে প্রথমে বীজ থেকে খোসা ছাড়ানো হয়। খোসা ছাড়ানো বীজগুলো বড় মেশিনে দিয়ে পিষ্টন করা হয় এবং তেল বের হয়। তেলে যাতে অন্য কোনো বস্তু যেমন বীজের খোসা বা অর্ধপিষ্ট বীজ না থাকে তার জন্য তেলকে ফিল্টারিং করা হয় এবং তেলের গুণগত মান পরীক্ষা করতে ল্যাব টেস্ট করা হয়। ল্যাব টেস্টের পর শুরু হয় তেল বোতলজাতকরণ। মেশিনের মাধ্যমে প্রতিটি বোতলে নির্দিষ্ট পরিমাণ তেল ভরা হয় এবং প্রতিটি বোতলে নির্দিষ্ট কক লাগিয়ে পাঠানো হয় কোম্পানির সিল লাগাতে। এখানে তেল ভরা, কক লাগানো, সিল লাগানো প্রতিটি কাজই করা হয় মেশিনের মাধ্যমে। সর্বশেষে মেশিনের মাধ্যমে তেল কার্টুনে ভরে বড় বড় মার্কেটে সরবরাহ করা হয়। এই বেশ কয়েকটি ধাপ সম্পন্ন হওয়ার পর আমরা হাতে এক বোতল তেল পেয়ে থাকি। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তা কমেন্টে জানাবেন। এই রকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের রহস্যবৃত্তকে।